দুদিন আগে যে পুঁই শাকের ভিডিওটা দিয়েছিলাম, সেই পুঁই শাক দিয়ে আজকে আমি মাছ দিয়ে রান্না করব। ফ্রিজ ঘেটে দেখলাম কোনো মাছই নেই। তারপরে কয়েক টুকরা মাছ পাওয়ার পরে হলুদ মরিচ আর ধনিয়া গুঁড়ো আর লবণ মিশিয়ে ভালো করে দশ মিনিটের জন্য রেখে দিলাম। তারপর হচ্ছে আমি পেঁয়াজ কুচি করে নিলাম, কাঁঠালি বিচি কেটে নিলাম আর মরিচ কেটে নিলাম। এর ফাঁকে হচ্ছে আমি আবার মাছটা ভেজে নেব। মাছটা ভাজা হওয়ার পরে মাছটা ভাজা হওয়ার পরে একটা আমি কড়াই নিয়ে নিব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পর পেঁয়াজ মরিচ ভালো করে হালকা ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনটা হালকা ভেজে নিয়ে আমি পানি দিয়ে দিব। তো এখানে হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া দিয়েছিলাম, সেটা দেখাতে ভুলে গিয়েছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম পুঁইশাক আর কাঁঠালের বিচিগুলো। তো আমি ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট পর যখন ফিরে আসবো, দেখুন পানি উঠে গেছে, আমার এক্সট্রা কোনো পানি দিতে হয়নি। তো পরে একটু আমি আর একটু পানি দিয়ে দিলাম, যাতে ভালো করে সিদ্ধ হয়, যেহেতু আমি একটু ঝোল ঝোল রাখবো। তারপরে মাছগুলো আমি দিয়ে দিলাম। তো বারবার আমি নেড়ে দেবো। আমি ভয়েসটা ভালো করে দিতে পারিনি, ভিডিওটা ভালো করে করতে পারিনি। তো রান্নাটা কিন্তু হেভি টেস্ট হয়েছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।